বিকালে যখন আমি ফোন দিছিলাম, উনি বলছেন আমি তো ভাই আরো জন্য বদলি দিলাইছি, তে আমি বদলি দিলাইছি চালার গাড়ি। এর একটু বাদে কইছেন উঠিয়া যে বদলি ড্রাইভারে আমি আইতাম পারতাম না, বদলি ড্রাইভারে ছিনতাই করছে, ছিনতাই করিয়া থানাত ধরা পড়ছে। হওয়ার বাদে আমি তারে কইলাম কোন থানাত, কইল যে জালালাবাদ থানাত ফেলা ধরছে। জালালাবাদ থানি রাতকে গেছে আপনার যে কোতোয়ালি থানাত গাড়িটা। তে আমি রাতকে আমি হওয়ার বাদে আমি আমার মারে লিয়ে ডাক্তারও আসলাম। পরে বাদী পক্ষের লোকেরা ফোন দিছে আমারে যে আপনি গাড়ির মালিক নি? জি আমি গাড়ির মালিক। তো আমি কইলাম ঠিক আছে, আপনার কোন জায়গা যাওয়া লাগবো? কইলাম থানাতে আইউকা, থানাত গাড়ি আছে, আইলে আমরা আলাপ করি নিব। তখন আমি আমার ভাই বাদার নিয়ে থানাত গেলাম। যাওয়ার বাদে তাগার থানার সেকেন্ড অফিসার সেকেন্ড অফিসার তাই আব্দুল আলিম সাহেব, তাই আমারে কইলা যে আপনার গাড়ি তো আটক করা হয়েছে ছিনতাই কাজে ব্যবহার করার জন্য, তাহলে আপনি যদি মিটমাট করিলেন পার্টি আছে তাহলে আপনার গাড়িটা নিতে পারবা, আর যদি মিটমাট না করেন তাহলে তো আমরা মামলা দিলাইনি। তখন আমি কইলাম ঠিক আছে আমরা একটু চান্স দুক, আমরা মাতি বাদী পক্ষের সাথে। তো বাদী পক্ষ যে বাদী পক্ষর দুইজন মহিলা ওনারা অসুস্থ হসপিটাল আসলা, ওনাদের যে আত্মীয় স্বজন আইসলা বাদী পক্ষ হিসাবে মামলা করা এবং মামলার ওইটা যে আমার যে তারা ক্ষতিপূরণ দাবি করার লাগে আলাপ আলোচনায় আইসলা।
আলাপ আলোচনা লাগে।
ওনারা আমার কইলা যে এটা যদি সমাধান করতে চান আমাদের ক্ষতিপূরণ বাবদ আপনি দুই লাখ টাকা দিতে হইবা, নতুবা আমরা মামলা করবো, দুইটা তাই একটা। আমি কইলাম যে এটা তো সম্ভব না, একজন মালিক কিভাবে একটা ছিনতাইয়ের সাথে জড়িত, বা আপনি যে দুই লাখ টাকা দাবি করা এটা মালিক কেন দেবে? আপনারা ছিনতাইকারীকে ধরেন, আপনার যা লুট হয়েছে ছিনতাইকারীকে বলেন সেটা দেওয়ার জন্য। তখন
তখন কি তা ছিনতাইকারী আটক নেই?
হ্যাঁ, তখন একটা ছিনতাইকারী হামিদুর রহমান আটক থানায়, আর দুইটা পলাইছে। আর আপনার আমি ওনাদের সাথে আলাপ করার পর আর কি ওনারা বললেন যে আপনি তাড়াতাড়ি ঘন্টাখানিকের ভিতর জানান কি কি করলেন। তখন আমি বললাম যে আমি এত তাড়াতাড়ি পারবো না, আমি একটু ফ্যামিলির সাথে আলাপ করি বিষয়টা, বন্ধু বান্ধবের সাথে আলাপ করে তারপর আপনাকে আমি কালকে সকালে জানাই। তখন তখন উনি তখন ওনারও চলে গেছে, আমরা রাত বারোটা সাড়ে বারোটা হয়েছে থানা থেকে চলে আসছি।
জি হোক।
তারপর আপনার রাত তিনটার দিকে আমার তিনটার দিকে ফোন দিছে যে সুবানীঘাটে যাওয়ার জন্য, আমার গাড়িটা নিয়ে নিয়ে আনার জন্য।
এই সুবানীঘাট যাওয়ার লাগে যে ফোন দিছিলা টাইম কে?
উনি হচ্ছে মানে ওনার পরিচয় দেয় নাই, বলছে যে আপনার গাড়ি আমাদের কাছে আছে, সম্ভবত বাদী পক্ষের লোক হয়ে আর কি কেউ ফোন দিছে, আমি বলতে পারবো না কে, বাদী পক্ষের লোক হয়ে ফোন দিছে যে আমাদের কাছে গাড়ি আছে, নিতে হলে আপনি সুবানীঘাট আছেন, ওইখানে বসে আলাপ করে আপনার গাড়িটা নিয়ে যাবেন। এই ফোন দেওয়ার বাদে আমি তো রাতে যাই নাই, তার আধা ঘন্টা পর এসআই মিজানুর রহমান আমার বাসায় আসছে, এসে এসে গেটে ডাকাডাকি করছে, গেট খুলি নাই বলেও চলে গেছে এবং আমার ফোনে বলে গেছে যে আপনি এটা সমাধান করেন সকালে, নতুবা আপনার নামে মামলা হবে। এবং বলছে যে আমার যে আপনার যে ড্রাইভার ওনার ইনফরমেশন দেন, আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে ওনাকে ইনফরমেশন দিচ্ছি, সেটা প্রমাণ আছে আমার হোয়াটসঅ্যাপে এবং হোয়াটসঅ্যাপে মোবাইলে এগুলা রেকর্ড আছে যে উনি কী কী বলছেন আমাকে।
তো আপনার আমি পরের দিন সকালে যাই ওনার সাথে দেখা করার জন্য আমার, আমার ভাই ব্রাদারদের নিয়ে। তারপর তিনি আমাকে আর কি জোরপূর্বক ওনার আরও চার পাঁচজন অফিসারদের নিয়ে গ্রেফতার করেন, যে বলেন যে আমি ছিনতাইকারী, আমি ছিনতাইকারীর সাথে সম্পৃক্ত আছি। থানা থেকে যখন আমাকে গ্রেফতার করা হয়, তো জিজ্ঞাসা করলে ওনারা বলে যে আমি ছিনতাইয়ের সাথে জড়িত হিসাবে আমাকে গ্রেফতার করা হয়েছে এবং আমাকে গ্রেফতার করে ওনারা জেল হাজতে রেখে আপনার কোর্টে প্রেরণ করলেন। কিন্তু ওনারা যে ডকুমেন্টটা কোর্টে প্রেরণ করার সময় দিলেন, সেই ডকুমেন্টে ছিল যে আপনার আমি লেখা আছে যে এখানে প্রমাণ সহ আমি দেখাবো আপনাকে, আপনারা দিতে পারবেন যে এই গাড়ির মালিক খোঁজ করার জন্য কোতোয়ালি মডেল থানায় গেলে ওনারা জিজ্ঞাসার জন্য আমাকে আটক করেছেন, কি এখানে বলে উল্লেখ করে দিয়েছেন ওনারা। কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করার জন্য আটক করা হয় তাইলে ওনারা আমাকে জোরপূর্বক কেন ছিনতাইকারীদের সাথে ছবি তুললেন, ছবি তুলে ওনাদেরই এসএমপির মিডিয়ায় প্রকাশ করেছেন। সেই সাথে সিলেটের যত নামি দামি পত্রিকা, অনলাইন সোশ্যাল মিডিয়া আছে সবগুলাতে কেন ওনারা ভাইরাল করলেন, করে আমার যে মানহানিটা নষ্ট হলো, সম্মান নষ্ট হলো এবং আমার যে একটা গুডউইল, এটার জন্য আমি এটার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিশেষ করে অনুরোধ করব যে জিনিসটা বিষয়টা তদন্ত করে আসল দোষী দোষী যাতে গ্রেফতার হয় এবং বিচার হয়, যে এই ধরনের ন্যাক্কারজনক একজন গাড়ির মালিককে অপরাধী চিহ্নিত ছিনতাইকারী বানিয়ে ছবি প্রকাশ করে যে তার মানহানি নষ্ট করেছে, তার যেন
সঠিক বিচার।
যথাপযুক্ত বিচার হয়, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো।
Thank you.